সঞ্চিতার শ্বশুরবাড়িতে সারাদিন শুধুমাত্র খাওয়া দাওয়ার বহর লেগে থাকে। তাদের রান্নাঘরে তিন বেলা এমন মেনু হয় যা শহরে যে কোনো বড় বড় 5 স্টার রেস্টুরেন্টের তিন বেলার মেনুকে হার মানিয়ে দিতে পারে। এইসব রান্নাবান্না তিন বেলা ধরে সঞ্চিতাকেই করতে হয়। একদিন সে সকালে ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে যায়, তখনই তার শাশুড়ি মা ব্রেকফাস্টের মেনু নিয়ে রান্নাঘরে আসে। বৌমা, আজকে তোমার শ্বশুরমশাই গরম লুচি, আলুর দম, ছোলার ডাল, ডিমের কারি খাবে বলে আবদার করেছে। তুমি আগে ব্রেকফাস্টে এগুলো রান্না করে নাও, তারপর দুপুরবেলা কি রান্না করতে হবে আমি তোমাকে বলে দেব। ব্রেকফাস্টে এত কিছু খাওয়ার পর দুপুরবেলা আবার খেতে ইচ্ছা করবে? কতবার বলেছি খাওয়া দাওয়া নিয়ে এরকম করে কথা শোনাবে না, এটা কোনো ব্রেকফাস্ট হলো নাকি? আর দুপুরবেলা আমার 2-3 জন বান্ধবী লাঞ্চ করতে আসবে, তাই দুপুরবেলা তো অনেক কিছু রান্না করতেই হবে। এই বলেই কাবেরী দেবী রান্নাঘর থেকে চলে যায়। এদিকে সঞ্চিতা সবার জন্য ব্রেকফাস্ট রান্না করতে শুরু করে। রান্না হতে না হতেই সবাই মিলে একসাথে বসে ব্রেকফাস্ট খেয়ে নেয়। ঠিক তারপরেই কাবেরী দেবী দুপুরবেলা খাবার দাবারের মেনু নিয়ে রান্নাঘরে এসে হাজির হয়। আজকে দুপুরবেলা গরম গরম মাটন বিরিয়ানি, মাটন চাপ, ভেটকি মাছের পাতুরি, কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, লাচ্ছা পরোটা রান্না করবে। শেষ পাতে কিন্তু রসগোল্লা, চাটনি, দই, পাঁপড় রাখতে ভুলবে না। এই বলে কাবেরী দেবী সেখান থেকে চলে যায়। কিন্তু সঞ্চিতা বিপদে পড়ে, কারণ তিন বেলা এরকম বিয়েবাড়ির মতো মেনু রান্না করতে গিয়ে সঞ্চিতার একদমই ভালো লাগে না। সেই সাথে সঞ্চিতার হাতে রান্নার স্বাদ এতটাই ভালো যে তার শ্বশুরবাড়ির লোকেরা রাঁধুনি পর্যন্ত রাখতে চায় না। সমস্ত রান্না সঞ্চিতাকেই করতে হয়। দুপুরবেলা অনেক কিছু রান্নাবান্না হয়ে গেলে কাবেরী দেবীর বান্ধবীরা বাড়িতে আসে আর তারা সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে। রাত্রিবেলা আবার সঞ্চিতাকে গরম গরম রুটি এবং তার সাথে বেগুন ভাজা, আলু চচ্চড়ি ইত্যাদি রান্না করতে হয়। এভাবে রান্নাঘরের তিন বেলার মেনু সামলাতে গিয়ে সঞ্চিতার কখন যে সময় কেটে যায় সে নিজেও বুঝতে পারে না। একদিন, মা, আজকে আমার শরীর একদম ভালো নেই, তাই আমি রান্নাবান্না করতে পারবো না। আজকে আপনি কিংবা আপনার ছেলে একসঙ্গে রান্নাবান্না করে নিন। সে কি, তুমি তো জানো আমার পায়ে ব্যথা, আমি তো এতক্ষণ দাঁড়িয়ে রান্না করতে পারবো না। আর এমনিতেও আমার প্রেশার আছে, তার উপর গ্যাসের তাপের সামনে যাওয়া বারণ। আর তুমি আমার ছেলের কথা বলছো, ও তো মোটেই রান্না করতে পারে না। আমার কিছু করার নেই মা, কারণ তিন বেলা এত বেশি বেশি রান্না করে আমার শরীর এখন অসুস্থ হয়ে গেছে। তাই আজকে তিন বেলা কি মেনু হবে আপনারা বুঝে নিন, আমি কিছু জানি না। এই কথা শুনে কাবেরী দেবী বিপদে পড়ে। আর সে যখন ব্যাপারটা তার ছেলে দীপককে জানায় তখন,
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। শুধু আজকে সকালবেলায় আমরা গরম গরম কচুরি আলুর তরকারি খাবো, তারপর দুপুরবেলা পোলাও মাংস, পাবদা মাছের ঝাল আর দই মিষ্টি খাবো, আর রাত্রেবেলা গরম গরম কাবাব, চাইনিজ ওই সমস্ত খাবার খাবো। আজকেও আমাদের তিন বেলার খাওয়া দাওয়া সুপারহিট হবে।
তুই পাগল নাকি? এত কিছু কে রান্না করবে? আমি কিন্তু এত রান্না বান্না করতে পারবো না।
আরে তুমি রান্না বান্না করবে কেন? রেস্টুরেন্ট আছে কি করতে? আমি এক্ষুনি আজকে তিন বেলার খাবার অনলাইন অর্ডার করিয়ে দেবো, তারপর একসাথে জমিয়ে খাওয়া দাওয়া করা হবে।
এমন কথা শুনে কাবেরী দেবী খুবই খুশি হয়, কিন্তু সঞ্চিতার কথাটা মোটেই ভালো লাগে না। আমি যখন তিনবেলা পড়ে পড়ে রান্নাঘরে থেকে ঘাম জড়িয়ে সবার জন্য রান্না করি, তখন তো আমার বর অনলাইনে খাবার অর্ডার করায় না। আর এখন যেহেতু নিজের মাকে রান্নাবান্না করতে হবে, তাই অনলাইন থেকে তিন বেলার খাবার চলে আসবে। বাহ, খুব ভালো, আমি আর একদিনও রান্না করব না। অন্যদিকে দীপক সেদিন তিন বেলায় রেস্টুরেন্ট থেকে খাবার দাবার নিয়ে আসে। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর সঞ্চিতার শরীর ঠিক হয়েছে কিনা জানার কোনো প্রয়োজন নেই। তার আগেই কাবেরী দেবী তিন বেলার রান্নাবান্নার মেনু নিয়ে রান্নাঘরে হাজির হয়। তোমার কালকে শরীরটা একটু অসুস্থ ছিল তো, তাই আজকে তিন বেলা কম কম রান্না করতে বললাম। কোনো অসুবিধা হবে না তো? না না, সত্যিই তো অনেক কম রান্না করতে বলেছেন, আমার রান্না করতে কোনো অসুবিধা হবে না। প্রত্যেক দিন 30 রকমের রান্না করা কি কোনো ব্যাপার? এই কথা শুনে কাবেরী দেবী খুবই খুশি হয়। সে তার ছেলের সঙ্গে ব্রেকফাস্ট টেবিলে বসে খাবারের জন্য অপেক্ষা করতে শুরু করে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সঞ্চিতা শুধুমাত্র পাউরুটি এবং তার মধ্যে জ্যাম লাগিয়ে নিয়ে চলে যায়। এই নিন মা, আপনারা আজকে পাউরুটি আর জ্যাম খেয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিন। সে কি, তুমি ব্রেকফাস্টে শুধুমাত্র পাউরুটি আর জ্যাম নিয়ে এসেছো? তোমাকে যে আমি এত কিছু রান্না করতে বললাম। আসলে আপনাকে বলতে ভুলে গেছি, রান্নার গ্যাস কিন্তু শেষ হয়ে গেছে, তাই ছোট স্টোভে যতটা রান্না সম্ভব হয়েছে আমি সেটাই রান্না করেছি। সঞ্চিতা এই কথা বললে তারা একেবারে চুপ করে থাকে। এভাবে সঞ্চিতা সেদিন গ্যাস শেষ হয়ে যাওয়ার অজুহাতে দুপুরবেলা শুধুমাত্র ডাল আলু সিদ্ধ ভাত রান্না করে, আর তার শ্বশুরবাড়ির লোকেদের সেটাই খেতে হয়। সন্ধ্যা হতে না হতেই দীপক নতুন গ্যাস সিলিন্ডার কিনে নিয়ে আসে, কারণ রাত্রিবেলা তারা আর কিছুতেই সাধারণ খাবার দাবার খেতে চায় না।
তুমি দুই বেলার মেনুতে সাদামাটা রান্না করেছো, কিন্তু রাত্রেবেলা সাদামাটা একদম রান্না করবে না। আমি গ্যাস এনে দিয়েছি, তাই তুমি ভালো মন্দ রান্না করে ফেলো, বুঝেছো?
এই শুনে সঞ্চিতা বিপদে পড়ে, কারণ সে এবার কোন অজুহাতে সাধারণ রান্না করবে বুঝতে পারে না। এমন সময় সে ইচ্ছা করে তার বান্ধবীকে ফোন করে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। তাই সোশ্যাল মিডিয়াতে এই খবর দেখিয়েছে, আজকে রাত্রিবেলা যারা ভালো মন্দ খাবার খাবে তাদের জীবনে অমঙ্গল নেমে আসবে, আবার তাদের সারা জীবন পেট খারাপ হবে, মানে এমন পটি শুরু হবে যে থামতেই চাইবে না। তাহলে তো খুব বিপদ। আজকে রাত্রিবেলা মোটেই ভালো মন্দ রান্না করা যাবে না। আজকের গ্রহ নক্ষত্র তার মানে ভালো নেই। কি বলছে? ও, রাত্রিবেলা জলমুড়ি খেতে বলছে? ঠিক আছে, আমরা তাহলে তাই খাবো, কারণ আমি চাই না আমার পরিবারে অমঙ্গল নেমে আসুক। সঞ্চিতার কথা শুনে তার শ্বশুরবাড়ির লোকেরা বিপদে পড়ে, কারণ তারা ভয়ের চোটে বৌমাকে ভালো মন্দ খাবার খাওয়ার কথা বলতেও পারে না। বৌমা, তুমি কালকে সকাল থেকে রান্নাবান্না শুরু করবে, আজকে রাত্রিবেলা আমরা জলমুড়ি খেয়ে নেব। এই শুনে সঞ্চিতা খুবই খুশি হয়। সেদিন রাত্রিবেলা সঞ্চিতা তার শ্বশুরবাড়ির লোকেদের পাতলা জলমুড়ি এবং বাতাসা খাইয়ে দেয়। এভাবেই আরো কিছুদিন কাটে। একদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর কাবেরী দেবী জোরে জোরে ঢেকুর তুলতে শুরু করে, কারণ তার বুকে ব্যথা করে আর তার শরীরেও ভীষণ কষ্ট হয়। এটা তো হওয়ারই কথা মা, তিন বেলা এত চব্যচস্য গিললে আপনার শরীর তো খারাপ হবেই। আপনাদের বাড়ির তিন বেলার খাবারের মেনু দেখলে কোনো পাগল লোকেও পালিয়ে যাবে। এত এত গন্ডারের মতো কেউ খায়? আপনারা সবাই এক একটা আস্ত গন্ডার, তাই তিন বেলা এত ভালো মন্দ খাবার গিলতে পারেন, সেই কারণেই তো আপনাদের শরীর খারাপ করছে। বৌমার মুখে এরকম কথা শুনে কাবেরী দেবী কিছু বলতে পারে না। সেদিনকার মতো সারাদিন কাবেরী দেবী মুখ বন্ধ করে রাখে, কিন্তু তবুও তার যেন খাওয়ার প্রতি লোভ কমতে চায় না। দীপক যখন অফিস থেকে বাড়ি ফিরে আসে, বাবু, তোর বউ কিন্তু আজকে আমাকে খুব মুখ করেছে, আমি নাকি সারা দিন গন্ডারের মতো খাই আর তিন বেলা আমাদের বাড়ির খাবারের মেনু দেখলে পাগল লোকও নাকি পালিয়ে যাবে। এসব কথা কেউ বলে? আমার সকাল থেকে শরীর খারাপ করছে, কিন্তু তোর বউ আমাকে একটা ওষুধ পর্যন্ত দেয়নি।
সে কি মা, তুমি কতবার বলেছি আমার বউয়ের কথাই পাত্তা দেবে না। আসলে ওর বাপের বাড়ির লোকেরা অনেক কিপটে, তিনবেলা ভালো মন্দ খায় না, শুধুমাত্র জল খেয়ে থাকে, তাই জন্য আমাদের তিনবেলা খাওয়া দাওয়া নিয়ে এরকম কথা শুনিয়েছে। তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই তোমার জন্য ওষুধ নিয়ে আসছি।
এই বলে দীপক তাড়াতাড়ি ঘর থেকে ওষুধ নিয়ে এসে তার মাকে খাইয়ে দেয়। তাই কাবেরী দেবী একটু সুস্থতা বোধ করে, কিন্তু তবুও তাদের কোনো শিক্ষা হয় না। তারা পরের দিন সকালবেলা আবার ভালো মন্দ খাবার খাওয়া শুরু করে দেয়। কিন্তু এবার সঞ্চিতা সত্যিই অতিষ্ঠ হয়ে ওঠে, কারণ প্রত্যেক দিন 20-30 রকমের খাবার রান্না করতে তার মোটেই ভালো লাগে না। একদিন সঞ্চিতা জোর করে তার শাশুড়ি মাকে রান্নাঘরে পাঠায়। আজকে আপনি রান্না বান্না করবেন, আমি কিছুতেই রান্নাঘরে ঢুকবো না। আর হ্যাঁ, আজকে তিন বেলা যেন ভালো মন্দ মেনু রান্না হয়। এই বলে সঞ্চিতা রান্নাঘর থেকে চলে যায়। এমন সময় কাবেরী দেবী তার বৌমার উপর খুবই রেগে যায়, আর সে কিছুতেই রান্নাবান্না করতে চায় না। আর সে তখনই খুব ভালো একটা বুদ্ধি খাটায়। সে ইচ্ছা করে ফ্রিজ থেকে একটা টমেটো সসের বোতল বার করে আর আঙুলের মধ্যে ইচ্ছা করে ব্যান্ডেজ জড়িয়ে সে বেশি করে টমেটো সস লাগিয়ে দেয় এবং হাত কেটে যাওয়ার নাটক করতে শুরু করে। এই দেখ বাবু, রান্না করতে গিয়ে আমার হাত কতটা কেটে গেছে, কেমন রক্ত বেরোচ্ছে। আমার তো এখন বয়স হয়েছে বল, আমি কি এত রান্না বান্না করতে পারি? দীপক তার মায়ের হাতের নকল রক্ত দেখে ভীষণই ভয় পেয়ে যায়, তাই সে তার মাকে বিশ্রাম নিতে বলে আর তখনই নিজের বউকে ডেকে পাঠায়।
এই যে সঞ্চিতা, যাও রান্নাঘরে গিয়ে রান্না বান্না শুরু করে দাও, কারণ আমার মা হাত কেটে ফেলেছে, মা রান্না করতে পারবে না। আর তাছাড়া তোমার লজ্জা লাগে না বয়স্ক শাশুড়ি মাকে দিয়ে রান্না বান্না করাতে? আমি আর যেন কোনোদিনও মাকে রান্নাঘরে পাঠাতে না দেখি, বুঝেছো তো?
দীপক এই কথা বললে সঞ্চিতার কিছু করার থাকে না, কিন্তু অন্যদিকে তার শাশুড়ি মা বান্ধবীর সঙ্গে ফোনে গল্প করতে শুরু করে আর সঞ্চিতা লুকিয়ে লুকিয়ে তাদের কথা শোনার চেষ্টা করে। আজকে বৌমাকে ভালো মতো ফাঁসিয়ে দিয়েছি জানিস তো, ইচ্ছা করে হাতে টমেটো সস লাগিয়ে হাত কেটে যাওয়ার নাটক করেছি, বৌমা তো বুঝতেই পারেনি। দাঁড়া, এবার হাত থেকে টমেটো সসটা চেটে খেয়ে নি। <laughs> কাবেরী দেবী এই কথা বললে সঞ্চিতা তার শাশুড়ি মায়ের চালাকি ধরে ফেলে আর সে তখনই মনে মনে প্রতিজ্ঞা করে সে আজকে তার শাশুড়ি মাকে তিন বেলা এমন খাবার খাওয়াবে যে তার শাশুড়ি মা সারা জীবন তিন বেলা খাবার দাবারের মেনু ভুলে যাবে। সঞ্চিতা তার শাশুড়ি মায়ের জন্য চকলেট কেক বানাতে শুরু করে। সে প্রথমে দুটো বাসন মাজা স্কচ ব্রাইট নিয়ে নেয়। আজকে এমন চকলেট কেক বানাবো সারা জীবন আমার শাশুড়ি আর আমার স্বামী চকলেট কেক খাওয়ার কথা মনে রাখবে। সকালবেলা চকলেট কেক খাওয়ার মেনু বানিয়েছে দেখছি। দেখাচ্ছি মজা আজকে, শয়তান বুড়ি। এই বলে সঞ্চিতা সেই স্কচ ব্রাইটের উপর বেশি বেশি করে চকলেট মাখাতে থাকে, যার ফলে সেটা দেখতে একেবারে চকলেট কেকের মতো মনে হয়। সেই চকলেট কেকটা দেখতে যাতে সত্যিকারের বলে মনে হয় তাই সে কেকের উপর একটা লাল চেরি বসিয়ে দেয়, যার ফলে সেটা দেখে একেবারে চকলেট কেকের মতোই মনে হয়। এমন সময় সঞ্চিতা সেই চকলেট কেক তার স্বামী এবং শাশুড়ি মাকে পরিবেশন করে। শুধুমাত্র চকলেট কেক নয়, আজকে খাবারে থাকে গরম দুধ। তার শাশুড়ি মা এবং স্বামী যেহেতু দুধের সর খেতে ভালোবাসে, তাই সঞ্চিতা ইচ্ছা করে সাদা টিস্যু পেপার সেই দুধের মধ্যে চুবিয়ে রেখে দেয়। কিন্তু এইসব বিষয়ে কাবেরী দেবী কিংবা দীপক কিছু জানতে পারে না, কারণ তাদের খাবারের প্রতি প্রচণ্ড লোভ আর তারা খাবার দেখে নিজেদেরকে সামলাতে পারে না। তাই তারা তখনই কিছু না জেনেই সেই চকলেট কেক এবং দুধ খেতে শুরু করে। ওরে বাবারে, এটা কেমন চকলেট কেক! আমার মুখ একেবারে হেজে গেল তো। তুমি কেমন চকলেট কেক বানিয়েছো বৌমা? ইস, একদম খাওয়া যাচ্ছে না, মুখটা পুরো কেটে গেল মনে হচ্ছে।
দুধটা কি বিচ্ছিরি, প্রত্যেকদিন দুধের সর খাই, কত খেতে ভালো লাগে, আর আজকে দুধের সর কি বাজে খেতে লাগছে। আমি আর কিছু খাবো না, আমার একদম ভালো লাগছে না।
এই বলে তারা দুজনেই খাবার টেবিল ছেড়ে উঠে যায়। অন্যদিকে দুপুরবেলা এবং রাত্রিবেলার মেনুতেই বৌমা দুজনকে এত অদ্ভুত অদ্ভুত খাবার খাওয়ায় যে তারা ভালো মন্দ খাবার খাওয়ার নাম একেবারে ভুলে যায়। পরের দিন সকালবেলা থেকে কাবেরী দেবী এবং দীপক সঞ্চিতার কাছে ভালো মন্দ খাবার খাওয়ার আবদার করে না, যার ফলে সঞ্চিতা তিন বেলা বিভিন্ন রকম খাবারের মেনু রান্নার হাত থেকে চিরতরে মুক্তি পায়।
নির্মলা তার স্বামী শ্যামল, শ্বশুরমশাই, শাশুড়ি মা এবং এক বড় জায়ের সঙ্গে শহরে এক মধ্যবিত্ত পরিবারে বসবাস করে। সে সবসময় নিজের পরিবারের কাজ নিয়েই ব্যস্ত থাকত। বিয়ের আগে নির্মলা ফ্যাশন ডিজাইনের কোর্স নিয়ে পড়া শুরু করেছিল। সে শহরের এক নামকরা ফ্যাশন কলেজেও ভর্তি হয়েছিল, কিন্তু তার শ্যামলের সঙ্গে বিয়ে হয়ে যাওয়ার পর তার শাশুড়ি মা রানী দেবী তাকে আর পড়াশোনা করতে দেয়নি। একদিন সকালবেলা নির্মলার বড় যা চম্পা তার কাছে আসে। বলো দিদি, এত সকালে আমার ঘরে আসলে? আমি তো চা করে তোমাকে ঘরে পৌঁছে দিয়েছি, তোমার আর কিছু লাগবে নাকি? না না, আর কিছু লাগবে না। আসলে কিছুদিন পর আমার এক বান্ধবীর বিয়ে, আজকে সেই জন্য একটা শাড়ি কিনতে যাব। তোর তো এ ব্যাপারে খুব আইডিয়া আছে, তাই তোকে আমার সঙ্গে নিয়ে যাব ভাবছি। আচ্ছা দিদি, আমি ঘরের কাজগুলো গুছিয়ে নিই, তারপর তোমার সঙ্গে যাব। তোমাকে আমি সুন্দর দেখতে শাড়ি পছন্দ করে দেব। নির্মলা চম্পার সঙ্গে বড় বাজারে শাড়ি কিনতে চলে যায়। তারা একটি সুন্দর শাড়ির দোকানের ভেতরে যায়। শাড়ির দোকানদার তাদের অনেক আপ্যায়ন করে। সে নির্মলা ও চম্পাকে খুব সুন্দর সুন্দর দামি এক্সক্লুসিভ শাড়ি দেখাতে শুরু করে। প্রথমে তাদের কোনো শাড়ি পছন্দ হয় না।
ম্যাডাম, এই দেখুন, এই শাড়িটা আমি স্পেশালি মাইসোর থেকে আনিয়েছি। মাইসোরি কাজ করা শাড়ি এখন বাজারে খুব চলছে। শাড়িটা পরলে আপনাকে দারুণ লাগবে।
ওয়াও, কি সুন্দর দেখতে শাড়িটা! দিদি, এই শাড়িটা নিয়ে নাও, আর কোনো শাড়ি দেখাতে হবে না, থাক। অসাধারণ দেখতে লাগবে তোমাকে এই শাড়িটা পরলে। দাদা, শাড়িটার দাম কত?
মাত্র 10,000 টাকা ম্যাডাম। মাইসোর সিল্কের এটাই সবচেয়ে লোয়েস্ট প্রাইস। এর চেয়েও দামি দামি শাড়ি আমার দোকানে আছে, দেখবেন নাকি আপনারা?
কি, 10,000 টাকা? না না, এত দাম দিয়ে আমি শাড়ি নিতে পারবো না। অনেক দাম বলছো, ঠিকঠাক দাম বলো। নির্মলা দোকানদারের সঙ্গে দর কষাকষি করলে শাড়িটার জন্য দোকানদার 5,000 টাকা দাম দিতে রাজি হয়। তারা শাড়িটা নিয়ে বাড়ি ফিরে আসে।
সকাল সকাল দুই বউ মিলে কোথায় গিয়েছিলে শুনি? তোমাদের তো খুব পা বেড়ে গেছে। আমাকে না বলে যখন তখন বাড়ির বাইরে চলে যাচ্ছ, কি ব্যাপার?
মা, আমরা শাড়ি কিনতে গিয়েছিলাম, আপনি বাড়ি ছিলেন না তাই বলা হয়নি। এই দেখুন, এই শাড়িটা কিনে এনেছি, নির্মলা আমাকে পছন্দ করে দিয়েছে।
ভালোই দেখতে হয়েছে শাড়িটা, যাই বলো ছোট বৌমার শাড়ির পছন্দ মন্দ নয়।
আমি তো বিয়ের আগে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করেছি, তাই আমার শাড়ি কেনার আইডিয়া আছে। আর আমার শাড়ি নিয়ে পড়াশোনা করতেও খুব ভালো লাগতো। এখন যদি ফ্যাশন ডিজাইনের কোর্সটা কমপ্লিট করতে পারতাম।
তাহলে কিছুই না, ওসব পুরানো দিনের কথা আর বলতে হবে না। ভদ্রবাড়ির বউরা ওসব শাড়ি জামা কাপড় নিয়ে পড়াশোনা করে না। তুমি মন দিয়ে সংসার করো, তাহলে আমি ধন্য হয়ে যাব।
রানী দেবীর কথা শুনে নির্মলার মন খুব খারাপ হয়ে যায়। নির্মলা তার শাশুড়ি মায়ের মুখের উপর কোনো কথার উত্তর দেয় না, সে নিজের ঘরে চলে যায়। চম্পাও কিছুক্ষণ পর নির্মলার ঘরে আসে। সে তাকে মন খারাপ করতে বারণ করে।
তুই মায়ের কথায় কিছু মনে করিস না, মা একটু ওল্ড মেন্টালিটির মহিলা। আমি জানি তোর ফ্যাশন ডিজাইনিং পড়ার খুব শখ, কিন্তু মায়ের ভয়ে তুই কিছু বলতে পারিস না। মেয়েদের বিয়ের পর কোনো শখ থাকে না বলো দিদি? সংসারের চাপে আমার নিজের একটা অস্তিত্ব আছে, সেটাই ভুলে গেছি। বিয়ের আগে ভাবতাম কোর্স কমপ্লিট করে নিজের একটা শাড়ির দোকান খুলবো, কিন্তু তার হলো কোথায়? শাড়ির দোকান করবি? এটা তো দারুণ আইডিয়া। শাড়ির দোকান করার জন্য কোর্স কমপ্লিট করতে লাগে নাকি? তোর অসাধারণ শাড়ির নলেজ আছে, তুই এমনিতেই শাড়ির দোকান খুলতে পারবি। আমি তোকে সাপোর্ট করব। শ্যামল নির্মলা ও চম্পার কথা শুনে ফেলে।
আমার বউয়ের শাড়ির দোকান খোলার ইচ্ছা, আর সেই ইচ্ছাটা সে তার স্বামীকে এতদিন বলেনি। তুমি বরং এক কাজ করো, আমাদের বাড়ির একতলায় একটা ঘর ফাঁকা আছে, তুমি ওইখানেই শাড়ির দোকান খোলো।
চম্পা ও শ্যামলের কথা শুনে নির্মলা খুব খুশি হয়, কিন্তু সে তার শাশুড়ি মায়ের ভয়ে শাড়ির দোকান খোলার জন্য কিছুতেই রাজি হতে চায় না। চম্পা ও শ্যামল রানী দেবীর সাথে কথা বলতে চায়। রানী দেবী তাদের কথা শুনে ভীষণ রেগে যায়। সে কিছুতেই নির্মলাকে শাড়ির দোকান খুলতে দিতে চায় না।
আমি বেঁচে থাকতে আমার বউ শাড়ির দোকানে শাড়ি বিক্রি করবে, এ আমি হতে দেব না। ছোট বৌমা, তোমার কিসের অভাব শুনি? আমার ছেলে কি তোমাকে খাওয়াতে পড়াতে পারে না যে তোমাকে শাড়ির দোকানে শাড়ি বিক্রি করে টাকা রোজগার করতে হবে?
মা, এসব কথা কেন বলছেন? এখন সমাজের প্রত্যেক মেয়ে কিছু না কিছু করে রোজগার করছে। ছোট যদি শাড়ির দোকান করে নাম করে, তাতে আমাদের পরিবারের গর্ব হওয়া উচিত।
আমি জানি তুমি ওকে উস্কে দিয়েছো, তাই না? দুই বউ মিলে আমাকে সবার কাছে অপদস্থ করার ফোন দিয়ে এঁটেছো। আমার বাড়ির একতলায় আমি ছোট বৌমাকে কোনো শাড়ির দোকান করতে দেব না।
মা, বাড়িটা আমারও, আর আমার বউ শাড়ির দোকান দেবেই। আমি আর কারোর কথা শুনতে চাই না। ও সবসময় সবার কথা চিন্তা করে, তাই আমি আর বৌদি এবার ওর ইচ্ছাটা পূরণ করবই।
রানী দেবী তার ছেলের মুখের উপর আর কোনো কথা বলে না, কিন্তু সে মনে মনে ব্যাপারটা কিছুতেই মেনে নিতেও পারে না। শ্যামল ও চম্পা দুজন মিলে তাদের বাড়ির একতলার ঘর পরিষ্কার করে আলো লাগিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দেয়। ঘরটা পুরো শাড়ির শোরুমের মতো করে সেজে ওঠে। নির্মলা বড় বাজারের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে নিজের পছন্দ মতো শাড়ি কিনে আনে। সে শাড়িগুলো সুন্দর করে দোকানে সাজায়। শাড়ির দোকান উদ্বোধনের দিন রানী দেবীর প্রতিবেশীরা দোকানে আসে। রানী, তোর বৌমা তো বাড়িতে ভালোই শাড়ির ব্যবসা পেতে বসেছে। কপাল করে বউ পেয়েছিস বটে। দেখিস, শাড়ি রাখার জন্য তোকে না বাড়ি থেকে বের করে দেয়। বুড়ো বয়সে কোথায় গিয়ে উঠবি তাহলে?
তুই আমার সংসারের ব্যাপারে এত চিন্তা করিস না, তোর নিজের শরীর খারাপ হয়ে যাবে। তোর ছেলের বউরা তো তোকে একবেলা ঠিক মতো ভাতও খেতে দেয় না। আমি আমার ছেলের বউদেরকে শাসন করতে জানি, তোকে কিছু দেখতে হবে না।
কমলা দেবী আর বেশি কথা বাড়ায় না। সে মিষ্টি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিজের বাড়ি চলে যায় আর যাওয়ার সময় ফ্রিতে একটা ভালো শাড়িও নিয়ে যায়। নির্মলা রানী দেবীকে উদ্বোধনের মিষ্টি খাওয়ানোর জন্য অনেক অনুরোধ করে, কিন্তু তার শাশুড়ি মা মিষ্টি না খেয়েই চলে যায়।
এভাবেই কিছুদিন কাটে। নির্মলা শাড়ির দোকানে কাস্টমার আসা শুরু হয়, কিন্তু তার দোকানের শাড়ি কিছুতেই বিক্রি হতে চায় না। একদিন কমলা তার মেয়ের জন্য শাড়ি কিনতে নির্মলার দোকানে আসে।
বৌমা, আমাকে ভালো ভালো শাড়ি দেখাও, আমার মেয়েকে উৎসবে উপহার দেব। তুমি নতুন দোকান দিয়েছো, তাই তোমার কাছেই আসলাম।
হ্যাঁ মাসিমা বসুন, আমি আপনাকে সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি। এই দেখুন, বালচুরি, বেনারসি, হ্যান্ডলুম, ঢাকাই তাঁত, কোন শাড়িটা কিনবেন? আমার দোকানে সব রকমেরই শাড়ি আছে।
না না, এগুলো ঠিক পছন্দ হচ্ছে না, আর একটু অন্য ধরনের শাড়ি দেখাও। আমার মেয়ের গায়ের রং খুব ফর্সা, এই শাড়িগুলো পরলে ওর গায়ের রং চেপে যাবে।
নির্মলা কমলাকে আরো অন্য ধরনের শাড়ি দেখাতে শুরু করে। কমলার কোনো শাড়ি পছন্দ হয় না। নির্মলা পুরো দোকানের শাড়ির স্টক বার করে ফেলে, তবুও কমলার কিছুই পছন্দ হয় না।
থাক বৌমা, তুমি আর শাড়ি দেখিও না, আমার ঠিক পছন্দ হচ্ছে না। তোমার শাড়ির ব্যাপারে অনেক জ্ঞান, তাই ভাবলাম তোমার দোকানে অনেক ভালো ভালো শাড়ি পাবো, কিন্তু ভালো কোনো শাড়ি দেখতেই পেলাম না। তবুও এসেছি যখন, একটা শাড়ি কিনে নিয়েই যাব।
কমলার একটা ডিপ হলুদ রঙের ঢাকাই শাড়ি খুব পছন্দ হয়।
বৌমা, এই ঢাকাই শাড়িটার দাম কত? ভাবছি মেয়েটার জন্য এই শাড়িটাই নিয়ে যাব। সব শাড়ির মধ্যে এটাই আমার নজর আকর্ষণ করছে।
এই শাড়িটার দাম 2000 টাকা আন্টি, নিয়ে যান, শাড়িটা খুব ভালো। এটা পুরো এক্সক্লুসিভ শাড়ি। আপনার মেয়েকে এই ডিপ হলুদ রঙের শাড়িটা পরলে দারুণ মানাবে। শাড়ির দাম 2000 টাকা শুনে কমলা চমকে ওঠে।
কি 2000 টাকা? 2000 টাকার মতো এই শাড়িতে কি আছে? তবুও তোমার উপর ভরসা আছে, তুমি দাম চুরি করবে না। পছন্দ যখন হয়ে গেছে তখন নিয়েই যাই শাড়িটা।
কমলা শাড়ি কেনার জন্য টাকা বার করতে গেলে সে তার টাকার ব্যাগ খুঁজে পায় না। সে কিছুতেই শাড়ির টাকা দিতে চায় না।
বৌমা, আমি টাকার ব্যাগটা আনতে ভুলে গেছি। আমি তো বাড়ির সামনেই থাকি। তুমি এখন আমাকে শাড়িটা দিয়ে দাও, পরে টাকা নিয়ে নিও। এখন আমি শাড়িটা নিয়ে যাচ্ছি।
কোনো ব্যাপার নয় কাকিমা, আপনি এখন শাড়িটা নিয়ে যান, পরে আমাকে টাকা দিয়ে দেবেন। কমলা এভাবেই ইচ্ছা করে ফ্রিতে শাড়ি নিয়ে চলে যায়।
ফ্রিতে শাড়ি নেওয়ার একটা আলাদাই মজা। বোকা নির্মলাও কিছু বুঝতে পারলো না যে আমি ইচ্ছা করেই টাকার ব্যাগ বার করিনি। টাকার ব্যাগ বার করলে তো আর ফ্রিতে শাড়ি নিতে পারতাম না, টাকা দিয়ে শাড়ি কিনতে হতো। মাঝে মাঝে গিয়ে এভাবে ফ্রিতে শাড়ি নিয়ে আসতে হবে। হে হে হে।
নির্মলা খুব কষ্ট করে শাড়িগুলো আবার গুছিয়ে কাচের মধ্যে সাজিয়ে দেয়। কিছুক্ষণ পর চম্পা দোকানে আসে। কি রে, তোর শাড়ি বিক্রি কেমন হচ্ছে? কমলা আন্টির গলা শুনলাম, শাড়ি কিনতে এসেছিল নাকি? ও যা কিপটে মহিলা, ঠিক মতো শাড়ির দাম দিয়েছে তো?
ছাই টাকা দিয়েছে, আমাকে দোকানের সব শাড়ি খুলতে হলো। শাড়ি কিনতে এসেছিল, তারপর শাড়ি কেনার সময় কোনো টাকা না দিয়ে ফ্রিতে শাড়ি নিয়ে চলে গেল। শুধু ফ্রিতে শাড়ি নেওয়ার ধান্দা। তোর মতো ভালো মানুষের দ্বারা শাড়ির দোকান চলবে না। কাস্টমার আসলে তাদেরকে ফ্রিতে শাড়ি দিয়ে দিচ্ছিস। তোর দোকানের পাবলিসিটি করার জন্য আমার কাছে একটা প্ল্যান আছে। আমার এক বান্ধবী মালিনী স্টার নিউজ চ্যানেলে কাজ করে। ওকে ফোন করে আমি তোর স্ট্রাগল স্টোরি আর শাড়ির দোকানের নিউজ কভার করতে বলবো। সোশ্যাল মিডিয়াতে তোর শাড়ির দোকানের প্রচার হলে অনেক মানুষ তোর শাড়ির দোকানে শাড়ি কেনার জন্য ভিড় করবে। নির্মলা চম্পার কথায় রাজি হয়ে যায়। চম্পা তার বান্ধবী মালিনীকে ফোন করে নির্মলা শাড়ির দোকানে আসতে বলে। স্টার নিউজের তরফ থেকে মালিনী নির্মলা স্টোরি কভার করতে আসে। আজ আমি সবার সামনে তুলে ধরবো এমন একটা হাউসওয়াইফের গল্প, যিনি সংসারও করেন আবার নিজের বাড়িতে নিজের শাড়ির দোকানও চালান। এই সমস্ত মহিলা আমাদের প্রত্যেক দিন ইন্সপায়ার করে। প্রতিটা মেয়ে নিজের সংসার সামলেও কিভাবে নিজের স্বপ্ন পূরণ করতে পারে সেটা আমরা নির্মলাকে না দেখলে বুঝতেই পারতাম না। নির্মলা, তুমি এভাবেই এগিয়ে যাও। মালিনী নির্মলার দোকানের সুন্দর সুন্দর শাড়ির স্টকের ভিডিও করে নিয়ে ক্যামেরা অফ করে দেয়। অনেকদিন হয়ে গেল শাড়ির দোকান খুলেছি, কিন্তু কেউ শাড়ি কিনতে আসতেই চায় না। আপনার তৈরি করা ভিডিও যদি পাবলিশ হয়, যদি কেউ আমার স্টোরি শুনে ইন্সপায়ার হয়, তাহলে আমার দোকানের উন্নতি হবে, আর না হলে আমাকে শাড়ির দোকান তুলে দিতে হবে। আমি নিজের কাছে নিজেই হেরে যাচ্ছি।
আরে তুমি এত চিন্তা করো না, একবার ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট হতে দাও। জাদু আছে এই ভিডিওতে, আমাদের নিউজ চ্যানেল রাজ্যের সবাই দেখে, দেখবে তোমার শাড়ির দোকান কাস্টমারে ভরে যাবে।
নির্মলা শাড়ির দোকানের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে। সকলে নির্মলার দোকানের শাড়িগুলো খুব পছন্দ করে। ধীরে ধীরে নির্মলার দোকানে অনেক অনেক কাস্টমার এসে ভিড় করা শুরু করে। তার শাড়ির বিক্রি অনেক অনেক বেড়ে যায়। একদিন নির্মলার ফটো পেপারে বেরোয়। নির্মলার ফটো পেপারে দেখে তার পরিবারের সকলের খুব গর্ব হয়। এই দেখুন মা, নির্মলার শাড়ির দোকানের ছবি পেপারে বেরিয়েছে, কত ভালো ভালো কথা লিখেছে। সত্যি মেয়েটার মধ্যে ট্যালেন্ট আছে। মা, নির্মলা অনেক উন্নতি করবে ভবিষ্যতে। ওকে আর আপনি দয়া করে আটকাবেন না। এইবার আপনি নির্মলাকে ক্ষমা করে দিন।
আমাদের সময় মেয়ে মানুষদের এত স্বাধীনতা ছিল না, তাই আমিও তোমাদেরকে বেশি স্বাধীনতা দিতে চাইনি। কিন্তু আজকে পেপারে ছোট বৌমার ছবি দেখে আমারও খুব গর্ব হচ্ছে। আর আমি ওকে শাড়ির দোকান করতে বাধা দেব না। যুগ বদলাচ্ছে, আর তাল মিলিয়ে আমার চিন্তাধারাও বদলাতে হবে।
নির্মলা সময়ের সঙ্গে সঙ্গে তার শাড়ির দোকানের অনেক উন্নতি করে। সে শাড়ি বিক্রি করে অনেক টাকা রোজগার করে। সেই টাকা দিয়ে নির্মলা শহরে একটা বড় শাড়ির দোকান খোলে। এভাবেই একজন ঘরোয়া গৃহবধূ নিজের চেষ্টায় নিজের স্বপ্ন পূরণ করতে সক্ষম হয়। রানী দেবীও আর তাকে কোনো রকমের বাধা দেয় না। তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।